আসসালামু আলাইকুম। ৪০ থেকে ৫০ বছর বয়সটা না ভীষণ রকমের বাজে। কেন জানেন? এই বয়সটাতে চোখের সামনে বাবা মাকে বৃদ্ধ হতে দেখতে হয়। সবসময় একটা ভয় কাজ করে যে কখন না বাবা মাকে হারিয়ে ফেলি। এ যেন এক তীব্র আতঙ্ক প্রতিনিয়ত আমাদেরকে কুরে কুরে খায়। এই যন্ত্রণাটা যেন একটা তীব্র যন্ত্রণা, এটা সহ্য করা যায় না। একসময় এরকম থাকে না, বাবা মার আমরা যখন বড় হই তখন বলে চোখের সামনে ছেলে মেয়েগুলো বড় হয়ে যাচ্ছে। ঠিক একই রকমভাবে আমরা বড় হওয়ার পরে আতঙ্কে থাকি। চোখের সামনে বাবা মাগুলো বৃদ্ধ হয়ে যাচ্ছে, এই বুঝি আমাদেরকে ছেড়ে চলে যাবে পুরোপুরি একলা পড়ে। এ যেন একটা অদ্ভুত অনুভূতি। এর থেকে যন্ত্রণার মনে হয় না সন্তান হিসেবে আর কিছু থাকতে পারে। বাবা মা যখন ঘুমিয়ে থাকে তখন বারবার গিয়ে অপলক দৃষ্টিতে তাকিয়ে থাকতে ইচ্ছা করে, তারা ঠিকমতো নিঃশ্বাস নিচ্ছে কিনা। যখন দেখি ঠিকমতো নিঃশ্বাস নিচ্ছে, দেখবেন আপনার বুকের ওপর থেকে মনে হয় একটা বড় পাথর কে সরিয়ে নিয়েছে। ছোটবেলা থেকে যারা আমাদেরকে শিখিয়েছে সকাল সকাল ঘুম থেকে উঠে সবুজ প্রকৃতি দেখতে, যাতে করে চোখের জ্যোতি বাড়ে, ঠিক ওই মানুষগুলোকে আমরা যখন দেখি ভারী চশমা ছাড়া পত্রিকার কোনো কিছুই দেখতে পাই না, তখন না বুকের ভেতরটা মোচড় দিয়ে ওঠে। যখন দেখি আগে হাত ভর্তি করে জিনিস নিয়ে একাই চলে আসলো, আর এখন হয়তো রিক্সা থেকে বা গাড়ি থেকে নামার পরে জিনিসগুলো নিয়ে আর ওপরে উঠতে পারে না, তখন না বুকের ভেতর মনে হয় একটা চাপা কান্না, চাপা কষ্ট কুরে কুরে খায়। ৪০ থেকে ৫০ বছর বয়সটা না কিন্তু আসলে একটু বাজে। বাবা মায়ের দিনকে দিন হাই প্রেশার, বাবা মায়ের ওষুধের কৌটাগুলো কেননা দিনকে দিন এক একটা নতুন ওষুধ যোগ হতেই থাকে। এ যেন একটা তীব্র কষ্টের অনুভূতি। দিনকে দিন আমরা বড় হতে থাকি আর আমাদের বাবা মারা বৃদ্ধ হতে থাকে। একজন সন্তানের চোখের সামনে বাবা মাকে বৃদ্ধ হতে দেখাটা না ভীষণ কষ্টের। তবে একটা জিনিস কি জানেন, আমরা বড় হওয়ার সাথে সাথে মনে হয় সন্তানরা অনেক কিছু লুকাতে শুরু করে, লুকাতে পারে। আগে যেরকম দেখেন ডাক্তারের কাছে গেলে হয়তো কোনো ইনজেকশন দেওয়া লাগে, বাবা মা কি বলতো, তোমার কিছুই হয়নি, এমনিতেই একটা ইনজেকশন দিবে, একদমই ব্যথা পাবে না, দেখবে তোমার কিচ্ছু হবে না। সেই বাবা মাকে আজকে আমরা যখন ডাক্তারের কাছে নিয়ে যাই, ডাক্তার যখন বলে আপনার সন্তানের সাথে আলাদা কথা বলতে চাই, আমাদেরকে যখন বলে তাদের কি সমস্যা, কোনটা হয়েছে, দেখেন আমরা নেহাতি তাদের কাছে আড়াল করে বলেই দেই তোমার কিচ্ছু হয়নি, তুমি ঠিক হয়ে যাবে, কোনো সমস্যাই হয়নি, সামান্য একটু সমস্যা, এটা এমনিতেই সেরে যাবে, কিছু ওষুধ খেতে হবে, তাহলেই দেখবে তুমি আগের মতো সুস্থ হয়ে গিয়েছো। আসলে কি জানেন, চোখের সামনে সন্তানকে বড় হতে দেখলে বাবা মা ভীষণ পরিমাণে খুশি হয়, তারা আনন্দিত হয়। কিন্তু যখন আমরা দেখি আমাদের চোখের সামনে বাবা মাগুলো বৃদ্ধ হয়ে যাচ্ছে, তারা আর আগেকার মতো কাজ চলাফেরা করতে পারছে না, তখন না বুকটা ফেটে যায়। আসলে এই কথাগুলো প্রকাশ করার মতো না। পৃথিবীর প্রত্যেকটা বাবা মা ভালো থাকুক, সুস্থ থাকুক, এই কামনা। আর যাদের বাবা মা বেঁচে রয়েছে, এই দুনিয়ায় রয়েছে, দয়া করে তাদের সাথে ভালো ব্যবহার করবেন। তারা তাদের জীবনের প্রত্যেকটা জিনিস নিংড়িয়ে দিয়ে আপনাকে বড় করেছে, সে যেমনভাবে পেরেছে। তাদেরকে মর্যাদা দিন, ভালোবাসুন এবং আপনি আপনার দায়িত্বটুকু পালন করুন।